শব্দ দিয়ে খেলা, এই খেলার প্রথম বর্ণটা হচ্ছে ল। মিফতাহুল, তুমি ল দিয়ে একটা শব্দ বলো।
লাল।
লাল। হ্যাঁ, লালের শেষের সব বর্ণটা কি?
ল।
ল। ল দিয়ে তুমি অন্য একটা শব্দ বলো।
লতে লতা।
লতা। ধরো লতা এর শেষের বর্ণ কি? শেষের অক্ষরটা কি?
ত।
ত। তুমি কি ত দিয়ে একটা নতুন শব্দ তৈরি করতে পারো?
জি।
জি বলো।
ত দিয়ে তালা।
ত দিয়ে তালা, খুব সুন্দর। ময়ূর, এই ময়ূরের শেষের বর্ণ কি তুমি বলতে পারো ইসরাত?
ময়ূর।
বয়ে বিন্দু র, গুড। এবার বয়ে বিন্দু র দিয়ে তুমি একটি বয়ে বিন্দু র দিয়ে একটি নতুন শব্দ বলো দেখি। রস, very good, thank you. Monir, দন্ত স দিয়ে তুমি নতুন শব্দ তৈরি করতে পারো? ভাবো, পারবে। দন্ত স, ভেরি গুড, সকাল। শব্দ তৈরি করো। লাঠি, ভেরি গুড, thank you. লাঠি, লাঠির শেষের বর্ণ কি? ঠ। ঠ দিয়ে তুমি একটি নতুন শব্দ তৈরি করতে পারবে?
ফুট।
ঠোঁট, very good, thank you, sit down. তুমি ট দিয়ে একটি নতুন শব্দ তৈরি করতে পারবে?
টপ। টপ।
ভাবো।
টপ।
টব, ভেরি গুড, টব।